ল্যাজ যেন ডাউন থাকে। খুব স্পষ্ট তো পশ্চিমবঙ্গের মাটি থেকে, রাজনীতি থেকে এই ববি হাকিম, arjunsingh, jitendratiwary, জাভেদ খান, বিজয় সাগর মিশ্রা আর এইসব fuadhalim আর এই বিবেক গুপ্তা, এগুলোকে একদম নিশ্চিহ্ন করে দিতে হবে। এক, এটা তো হলো রাজনৈতিক প্রতিনিধিত্ব। দুই, অন্য স্টেটের লোককে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় হকারিতে বসতে দেওয়া যাবে না, মেরে ধরে পিটিয়ে ছাতু করে তাল তুলে দাও, ফাঁকা করে দাও, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি। দুই, এই যে অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে তারা এখানে ইয়েটা পাবে। তৃতীয় হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এই নীতি চলবে না। কদিন আগে আমরা অশোকনগরে তৈল উত্তোলন দেখলাম, একই রকম জিনিস হচ্ছে, ঠিক আছে। আমার মাটি আমার বা ইউপি বিহার হবে না, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, রাজস্থান হবে না, স্পষ্ট কথা।
বেশ কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে, তিনি যেমন বলেছিলেন যে দুটো রাজ্যে বা একাধিক রাজ্যের ভার বইতে তাকে হচ্ছে, এবং একই সঙ্গে বলেছিলেন যেহেতু বাইরের রাজ্য থেকে বহু মানুষ এই রাজ্যে আসছেন, কোথাও গিয়ে রাজ্যের চরিত্রেরও বদল ঘটছে। এবং আমরা কিছুদিন আগেই দেখলাম যে প্রায় একদম সংখ্যা দিয়ে বলা হলো প্রায় দু কোটির বিহারি যাদের রুটি রুজির এক প্রকার পশ্চিমবঙ্গ চালাচ্ছে এবং তারা সরকারি সুযোগ সুবিধাও আমাদের রাজ্য থেকে পাচ্ছে, এবং একই সঙ্গে বাঙালিরা বাইরে মার খাচ্ছে। তাহলে দুটো ঘটনা পাশাপাশি ঘটছে। এই রকম অবস্থায় শুধুমাত্র কি বার্তা দিয়ে কথা বলেই রাজ্য সরকার ক্ষান্ত থাকবে? তাদের কি কোনো রকম সরকারি কোনো ভূমিকা থাকে না? কি মনে করেন?
পশ্চিমবঙ্গ থেকে একুশ লাখ মানুষ বাইরের রাজ্যে কাজ করে, ঠিক আছে, একুশ লাখ সংখ্যাটা নেহাত কম নয়। এই যে বলে না যে এত লোক বাইরে যাচ্ছে, ঠিকই একুশ লাখ এটা বিরাট সংখ্যা। একুশ লাখ মানে তোমার ধরো দু তিনটে লোকসভায় টোটাল যত প্রায়, মানে বুঝতে পেরেছো না, মানুষ থাকে প্রায় সেই সংখ্যা। কিন্তু পশ্চিমবঙ্গে কত লোক অন্য রাজ্য থেকে কাজ করতে আসছে, সংখ্যাটা দু কোটি অ্যাটলিস্ট, শুধু দু কোটি না, দু কোটির বেশি। দু কোটি হচ্ছে শুধু বিহারি। কদিন আগে পশ্চিমবঙ্গ জুড়ে bjp বিহার দিবস পালন করেছে, ভেবে দেখো অলরেডি কোন জনবিন্যাসগত বদল হয়ে গেলে পশ্চিমবঙ্গে বিহার দিবস পালন করে সেটা আগে বুঝতে হবে। এবং সেখানে মধুবনীর bjp এমপি অশোক যাদব সে এসে বলে গেল যে এখানে দু কোটি বিহারি রয়েছে, তারা বেশ করে কমে খাচ্ছে এবং তার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে ধন্যবাদ জানায়। আমি হাসবো না কাঁদবো বুঝতে পারলাম না। পাশে বসে আছে অগ্নিমিত্রা পাল, যে কিনা বলার চেষ্টা করছে পশ্চিমবঙ্গে কোনো কাজকর্ম নেই। পাশে তার বিজেপির এমপি বলছে বিহারে পশ্চিমবঙ্গে দু কোটি বিহারিকে কাজ দেওয়া হয়েছে। এবং এই বিহারি দু কোটি বিহারি মানে এরা কিন্তু আগে যারা মনে করছে মোট বইছে এই করছে তা না। আজকে আপনি যে কোনো কলকাতা, আসানসোল, শিলিগুড়ি থেকে শুরু করে যে কোনো একটা ভালো জায়গায় ফ্ল্যাটে চলে যান, ভালো জায়গায় এই করে যান, যা কমপ্লেক্স হয়ে সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট সব হিন্দুস্তানি মারোয়ারি, ঠিক আছে, বিহারি এরা। আপনি যেখানে মেট্রোর কাছাকাছি যে প্লট ফট হচ্ছে প্রজেক্ট দেখে যান, সব এরা। নিশ্চয়ই মোট বয়ে হাই রাইজারে ফ্ল্যাট কিনছে না, ঠিক আছে, দোকান করছে না, সবই। এবার প্রশ্নটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার কি করছে? মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত শুধুই ডায়ালগ দিয়েছে, শুধুই dialogue, only dialogue, nothing except dialogue. ডায়ালগগুলো ঠিকঠাক দিয়েছেন, সাধুবাদ জানাই ডায়ালগের জন্য, ঠিক আছে। কি বলেছে যে পশ্চিমবঙ্গে চরিত্র বদলে যাচ্ছে, পাঁচ চার পাঁচটা রাজ্যের বোঝা বইতে হচ্ছে, ভেরি গুড, ঠিকই তো। আগামী দিনে এসব জায়গায় কোনো বাংলা শোনা যাচ্ছে না, তারা পশ্চিমবঙ্গে যে মানে সরকারি প্রপার্টি, মানে এখানে হকার ফকার থেকে শুরু করে না জায়গা দখল করে বসে যাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট ট্রু। উনি এটাও বলেছেন বাংলা কাজ পাবে কে, বাংলা যার ভাষা, বাংলা যার ঠিকানা, ভেরি গুড। উনি বলেছেন যে বিহারের লোককে চাকরি দেওয়ার দায়িত্ব বিহার সরকারের, ইউপির লোককে দায়িত্ব দেওয়ার চাকরি দেওয়ার দায়িত্ব ইউপি সরকারের, ভেরি গুড। এগুলো তো অনলি ডায়ালগ, অ্যাকশন কই? banglapokkho স্পষ্ট কথা, ডায়ালগ না অ্যাকশন, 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 ঠিক আছে। এবং তার জন্য আমরা কি দেখতে চাই? আমরা ভূমিপুত্র সংরক্ষণ আইন দেখতে চাই বেসরকারি কাজে, স্পষ্ট কথা, আমরা কিন্তু এটা থেকে একদম নড়ছি না। এক। দুই, ভূমি সংরক্ষণ আইন, ইন্ডাস্ট্রিয়াল ইউজ ছাড়া অন্যান্য জায়গায় কৃষি জমি ইন্ডাস্ট্রিয়াল ইউজ ছাড়া বহির্রাজ্যের কাউকে বিক্রি করা যাবে না। অনলি ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য যদি জমি হয় তাহলে তুমি বহির্রাজ্যের কাউকে বা নন ওয়েস্ট বেঙ্গল কাউকে বিক্রি করতে পারবে, ঠিক আছে। একটা অর্থাৎ ভূমি সংরক্ষণ, আর একটা হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। তৃতীয়, পশ্চিমবঙ্গ সরকার যেন কোনো টেন্ডার, প্রথম যেন লোকাল টেন্ডার হয়, স্থানীয় যারা পুঁজি নিয়ে এটা করতে চায়, তারপরে তুমি বাইরে করো। এবং ফোর্থ, সেটা হচ্ছে যে প্রতিটি স্তরে আস্তে আস্তে যে জনবিন্যাসগত বদলের ফলে যে অবস্থাটা সৃষ্টি হয়েছে, যে কারণে তোমাকে এখন এতগুলো হিন্দি উর্দু সব এমএলএ, এমপি, কাউন্সিলর, মন্ত্রী সব করতে হচ্ছে, এর বিরুদ্ধে খুব স্পষ্টত বাঙালিকে এক করতে হবে। বাঙালিকে ভোট ব্যাংক হয়ে এই রাজনৈতিক দল, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল হোক আর অপোজিশন পার্টিগুলি হোক, ঠিক আছে, এদেরকে কিন্তু শিক্ষা দিতে হবে। মাথা কিন্তু বাঙালি, লেজা হচ্ছে পার্টিগুলো। এখন লেজা মাথাকে নাড়ানোর চেষ্টা করছে, মাথাকে লেজ নাড়াতে হবে, তখন সব লাইনে আসবে। এবং এই মাথা যে ঘ্যাক করে উঠবে, ওই কণ্ঠস্বরের নাম হচ্ছে banglapokkho, ভারতে বাঙালির জাতীয় সংগঠন। ল্যাজ যেন ডাউন থাকে, খুব স্পষ্ট। তো পশ্চিমবঙ্গের মাটি থেকে, রাজনীতি থেকে এই ববি হাকিম, arjunsingh, jitendratiwary, জাভেদ খান, বিজয় সাগর মিশ্রা আর এইসব fuadhalim আর এই বিবেক গুপ্তা, এগুলোকে একদম নিশ্চিহ্ন করে দিতে হবে। এক, এটা তো কোনো রাজনৈতিক প্রতিনিধিত্ব। দুই, অন্য স্টেটের লোককে পশ্চিমবঙ্গের কোনো জায়গায় হকারিতে বসতে দেওয়া যাবে না, মেরে ধরে পিটিয়ে ছাতু করে তাল তুলে দাও, ফাঁকা করে দাও, উচ্ছেদ করো দেশওয়ালি, হকারি করবে বাঙালি। দুই, এই যে অন্য রাজ্যে গিয়ে মার খাচ্ছে তারা এখানে ইয়েটা পাবে। তৃতীয় হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, এই নীতি চলবে না। কদিন আগে আমরা অশোকনগরে তৈল উত্তোলন দেখলাম, একই রকম জিনিস হচ্ছে, ঠিক আছে। আমার মাটি আমার বা ইউপি বিহার হবে না, বাংলাদেশ হবে না, পাকিস্তান হবে না, রাজস্থান হবে না, স্পষ্ট কথা। banglapokkho এই লক্ষ্য নিয়ে চলছে। পশ্চিমবঙ্গ সরকার ডায়ালগবাজিটা করছে, ভালো কথা। তিনশো নম্বর ডাব্লিউবিসিএস বাধ্যতামূলক একটা ফাইনালি করেছে, এটা একটা যদি বলো অ্যাকশন, একটাই একটা অ্যাকশন নিয়েছে, কিন্তু এই অ্যাকশন যথেষ্ট নয়। কারণ ডাব্লিউবিসিএস চাকরি ছাড়াও পশ্চিমবঙ্গে আরো এটা এটা পশ্চিমবঙ্গের চাকরি বাকরির পয়েন্ট ওয়ান পার্সেন্টও না, তাহলে নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টের কি হবে? সেটা কি arjunsingh আর ববি হাকিম হবে?
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.